হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে টাইমে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ওই টাইমের ভিতরে আবু জেহেল মক্কার ভিতরে এলান করে দিলেন যে মুহাম্মাদের কল্লা আনতে পারবে তাকে 100 উট দেওয়া হবে। এই কথা শোনার পর খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি মুহাম্মাদের কল্লা আনবো। এই কথা যখন বললেন, সকলে রায় দিলেন, ওমরই পারবে মুহাম্মাদের কল্লা আনতে। যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কল্লা আনতে রওনা করলেন, ওই টাইমের ভিতরে দয়ার নবী, মায়ার নবী, দোজাহানের বাদশা, বিশ্ব নবী আল্লাহর কাছে হাত বাড়ায় আর আল্লাহকে বলেন, ওগো আমার মাওলা, ওগো আমার আল্লাহ, তুমি ওমরকে ইসলামের রাস্তায় কবুল করে নাও। আল্লাহর নবী কেন দোয়া করছেন জানেননি? ওই টাইমের ভিতরে 39 জন মুসলমান ছিলেন, আর 39 জন যে মুসলমান ছিলেন, তিনারা নামাজ পড়ছেন, তিনারা লোকে কাফের বেঈমানদের সম্মুখে নামাজ পড়তে পারে নাই, গর্তর ভিতরে এবং কি আড়ালে আড়ালে তিনি নামাজ পড়ছেন। আজান জাহিরি ভাবে দিতে পারে নাই, পাঁচ আজান দিতে পারে নাই। এবার যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারার জন্য রওনা করলেন, যেতে যেতে সম্মুখে সাদ বিন ওয়াক্কাসের সাথে দেখা হয়। সাদ বিন ওয়াক্কাস ডাক দিয়ে বলেন, ওমর, তুমি এত তাড়াহুড়া করে ধারালো তরোয়াল নিয়ে কোথায় যাও? হযরত ওমর ডাক দিয়ে বলেন, হে সাদ, সাইড হয়ে যা, তুই আমাকে প্রশ্ন করিস না, কেননা আমার দেরি হয়ে যাচ্ছে, আমি পুরস্কার লাভ করব, আমি মুহাম্মাদের কল্লা কাটবো, আর যদি তুই না সাইড দিয়ে আস, তাহলে তোকে আগে আগে তোর কল্লাটা আমি কেটে নিব। তুই যদি সাইড না দেস, আগে তোর কল্লা কাটবো, তারপরে মুহাম্মাদের কল্লা আনবো। হযরত ওমরকে সাদ ডাক দিয়ে বলেন, ও ওমর, তুমি শুনে নাও, তুমি যে মুহাম্মাদের কল্লা আনতে যাইতেছ, ঠিক আছে, যাও, কোনো মানা করে না, কিন্তু তোমার বোন যিনি কলেমা পড়ে মুসলমান হয়ে কোরআন তেলাওয়াত করতেছে, আগে তোমার বোনের বিচারটা তুমি করে নাও। হযরত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিকেই গেলেন না, সিধে সিধা চলে গেলেন তিনার বোনের বাড়িতে। বোনের বাড়িতে গিয়ে দেখে যে কোরআনের মধুর কণ্ঠে কোরআনের বাণী শোনা যায়, মধুর কণ্ঠে কোরআনের বাণী শোনা যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ঢুকলেন, ঢুকে বললেন, এ বোন, তুই কি করেছস? তুই কেন বাপ দাদার ধর্ম ত্যাগ করে তুই কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছস? তুই আমার বাপ দাদার ধর্মর মুখে কালি মেরেছিস, আমার বাপ দাদার মুখে কালি মেরেছিস, তোকে আর বাঁচায় রাখবো না। এই কথা বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বোনকে মারতে লাগলেন। মারতে মারতে মুখের মধ্যে যখন লাগছে হাতটা, হযরত ওমরের বোনের মুখ দিয়ে রক্ত বাহির হচ্ছে। আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের ভিতরে ধাক্কা লেগেছে। তিনি ধাক্কা যখন লেগেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও বোন, তুমি যে কিছুক্ষণ আগে একটা কোরআনের আয়াত পড়লা, ও বোন, তুমি যে কিছুক্ষণ আগে মধুর কণ্ঠে কোরআনের বাণী পড়লা, সেই বাণীটা আমাকে শোনায় দাও, সেই বাণীটা আমাকে শোনায় দাও। এইবার যখন এই কথা বললেন, হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, ভাই, তুমি চলে যাও, তুমি গোসল করে পাক হয়ে আসো, তারপরে তোমাকে আমি কোরআনের বাণী শোনাব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে শরীর পাক করে যখন কোরআনের আয়াত শুনলেন, শোনার পর হযরত ওমর থাকতে পারলেন না, আর ডাক দিয়ে বলেন, ও বোন, আমাকে নিয়ে চলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের সম্মুখে, আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। হযরত ওমর যখন রওনা করলেন নবীজির দরবারে, নবীজি একটা ঘরের ভিতরে বসে রয়েছেন। ওই ঘরটার ভিতরে বসে রয়েছেন, ঘরটা দরজা লাগানো ছিল। সমস্ত সাহাবাদেরকে নিয়ে, 39 জন সাহাবাদেরকে নিয়ে যখন নবীজি বসে রইলেন, ওই জায়গাতে ছিলেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমির হামজা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছুদিন আগে তিনি কলেমা পড়েছেন। হযরত আমির হামজা নিকটে বসে রয়েছেন। বলুন তো, যেই নবীকে মারার জন্য সারা কুফার মানুষ, সারা মক্কার মানুষ তিনার নবীকে মারার জন্য আগ্রহ, তাকে বাঁচানোর জন্য কি আমার আল্লাহ কাউকে বানায় নাই? তিনার চাচা ছিল আবু বকর, তিনার চাচা ছিল হযরত ওমর, তিনার চাচা ছিল হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার চাচা ছিলেন। হযরত আমির হামজা নিকটে বসে রয়েছেন। ওই টাইমের ভিতরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, সমস্ত সাহাবারা নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী গো, খাত্তাবের বেটা ওমর আসতেছে, নিশ্চয় এখানে কিছু না কিছু ঘটবে। বিশ্বনবী বললেন, কিছুই হবে না, বসে থাকো, দেখো কি হয়। যখন খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার নিকটে আসলেন, সাহাবারা দরজা খোলে না। নবী আমার ডাক দিয়ে বলে, রে ও আমার সাহাবারা, দরজা খুলে দাও, খুলে দাও, খাত্তাবের বেটা ওমরকে আসতে দাও। এইবার যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে তিনি যখন মুসলমান হয়ে গেলেন, হযরত ওমর নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেই ধর্ম গ্রহণ করলাম, এই ধর্মটা বলুন তো দেখি সঠিক না বেঠিক? নবী বললেন, সঠিক। বিশ্ব নবী যখন সঠিক ঘোষণা করে দিলেন, হযরত ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, ধর্ম যদি সঠিক হয়ে থাকে, আল্লাহ যদি এক হয়ে থাকে, নবী গো, আমি খাত্তাবের বেটা ওমর মুসলমান হয়েছি। ও নবী, আজ থেকে আর লুকায়া লুকায়া নামাজ পড়তে হবে না, আজ থেকে আর আজান আড়ালে দিতে হবে না, আজ থেকে আজান খোলা ময়দানে হবে, আজ আজান খোলা ময়দানে যখন হবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর ভাইজান পুরা মদিনার ভিতরে খোলা ময়দানে আজান হয়ে গেছে। কাফের বেঈমানেরা দেখে আর বলে, দেখো, ওমর মুসলমান হইয়া গেছে। এই কথা সকলের কানে কানে গুনগুনাইতে লাগছে। হযরত ওমরের কথা হাদিসের ভিতরে বলা হয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে গেত 40 দিন পর্যন্ত সেই রাস্তা দিয়া কোনো শয়তান চলাফেরা করত না।